হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে। তো রেসিপিটি দেখতেই পাচ্ছ, খুবই মজাদার হয়েছে, সত্যি সেটা কিন্তু খুবই মজাদার হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ছোট মাছ দিয়ে কাঁচা টমেটো, মানে দারুণ হয়, আমি বানাবো। আর সেটা কিন্তু আমি ঘরে ট্রাই করেছি, অনেক টেস্টের হয়, অনেক স্বাদ হয় কিন্তু। তাই ভাবলাম যে তোমাদেরকেও শেয়ার করে দেই সেই ভিডিওটা। তো যারা আমার এই থাম্বনেলটি দেখে, মানে ভিডিওর থাম্বনেলটি দেখে মুখে জল সামলাতে পারছো না, তাড়াতাড়ি করে ভিডিওটি ফুল ওয়াচ করে রেসিপিটি কিভাবে তৈরি করলাম সেটা দেখে নাও, আর করে তাড়াতাড়ি করে ট্রাই করে নাও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো এবার তুলিয়ে নেব তেল থেকে। তো টমেটোটাও আমি কেটে রেখেছি, এই দেখো টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি। এদিকে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এসবও কেটে রেখেছি। আর ওই তেলেতে আবার দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না। তার মধ্যে আবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুন এসব দিয়ে দেব, দিয়ে ভেজে একসঙ্গে ভেজে নেব। তার মধ্যে আবার অল্প পরিমাণে লবণ দেব, কারণ লবণ দিলে পেঁয়াজ আর রসুনগুলো ভাজতে একটু সুবিধা হয় বা একটু নরম হয়ে যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর যদি ভালো লাগে তাহলে like, comment, share করতে তো ভুলবেন না, অবশ্যই করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমার নতুন ভিডিও নতুন বন্ধুদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, আশা করছি যে আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর আমি ঠিকমতো রেসিপিটা দেখাতে পারলাম কি না তাও জানি না, তোমরা একটু কমেন্ট করে বলবে যে ঠিকমতো হয়েছে কি না। তো বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে এটাকে ভালো করে করে ভেজে নেব। তো এবার দিয়ে দেব টমেটো, কাঁচা টমেটো ছোট ছোট করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব এটাকে। খুবই কম সময় লাগে সেটা তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ হয়, খুবই স্বাদ হয়। তো বন্ধুরা, এটাকে ভালো করে নাড়াচাড়া করব, করে ভালো করে ভেজে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা বেশি দেবেন না।
অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ঢেকে দেব, 5 মিনিটের জন্য ঢেকে দেব। বেশি সময় লাগবে না, 5 মিনিট পর হয়ে যাবে। তো মাছটাও দিয়ে দিলাম, ভেজে রাখা মাছটা আমি এবার দিয়ে দিলাম ওটার উপরে। বেশি নাড়াচাড়া করব না মাছ দিয়ে, অল্প অল্প করে উপর থেকে একটু একটু হালকা নাড়াচাড়া করে এবার ঢেকে দিলাম। তো 5 মিনিট পর আবারও চলে এসেছি। দেখো জলটা শুকিয়ে গেছে আর হয়ে গেছে, কিন্তু আর একটু হবে, ঠিক আছে? এখনও পুরো মতে হয়নি, আর একটু হবে। জলটা শুকিয়ে গেছে আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে। টমেটো আর রসুন এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবার হয়ে গেছে কমপ্লিট। তো বন্ধুরা, আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আর দেখো আমি কি সুন্দর ভাতের সঙ্গে সেটা সার্ভ করলাম, দেখতেও দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুব স্বাদ। তো আপনারা চাইলে সেটা ভাতের সঙ্গে খেতে পারেন, একবার বানিয়ে ট্রাই করবেন। তো ফাইনাল লুকটা এবার চলে এসেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, share করে দেবেন। শেয়ারটা একটু প্রচুর পরিমাণে করবেন। তো আমি আরও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো ফাইনাল লুকটা দারুণ হয়েছে। তো দেখা হবে নেক্সট ভিডিও।